এইটার চালটা দেখেন এবং এই চালটা দেখেন কত পরিমাণে ভেরিয়েশন, মোটা। এটা হচ্ছে আউশ ধান বলে, মানে যেটা এটাই বেশি বাজারে পাওয়া যায়। এগুলো অনেক মোটা, খেতে আসলে খুবই বিরক্তিকর। দেন আরেকটা হচ্ছে বিরই নামে যেটা পাওয়া যায়, এইটা থেকে এইটা একটু চিকন, বাট তারপরেও অনেক মোটা। দুইটাই আসলে খুবই খসখসে লাগে, মানে টেস্ট বলতে কিছুই নাই আসলে বেসিক্যালি। এই দুইটা হচ্ছে গাঞ্জিয়া ধানের। হ্যাঁ, দেখেন এইটার থেকে এটা কত চিকন, মানে আমাদের গাঞ্জিয়াগুলো অনেকটা কাটারির মতোই চিকন প্রায়। আমাদের এখানে দুইটা কোয়ালিটি করে থাকি আমরা, এটা হচ্ছে ঢেকি সেটা গ্রেড করা হয়, এটা হচ্ছে হাস্কিং গ্রেড করা হয়। সবচেয়ে যদি আপনি টেস্টের কথা চিন্তা করেন তাহলে এই যে ফাইবার কম যুক্ত যেটা আছে এইটা সবচেয়ে টেস্টি লাগে। এইটার চালটা দেখেন এবং এই চালটা দেখেন কত পরিমাণে ভেরিয়েশন, মোটা। বিরিয়ানিটা দেখেন, মানে এই দুইটা আসলে মানে জাস্ট হচ্ছে নেওয়ার জন্য নেওয়া। আপনারা যারা নিচ্ছেন লাল চাল, আপনারা আমাদের এগুলো হচ্ছে গাঞ্জিয়া ধানের, এগুলো খাওয়ার পরে এগুলো আর খেতে চাবেন না, সোজা কথা। আমি এটা ক্লিয়ারলি 100% গ্যারান্টি দিয়ে কথা বলতেছি। এটা আমি হয়তোবা ক্লিয়ারলি বুঝাতে পেরেছি যে লাল চালের জগতে যত লাল চাল আছে তার মধ্যে গাঞ্জিয়া ধানের যে চালটা, এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি খাওয়ার জন্য। হ্যাঁ, তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আমরা OSCO BRAND এবং এই গাঞ্জিয়া ধানটা আপনারা বাংলাদেশের মধ্যে আমাদের গাইবান্ধার যে নদীর চর আছে, যমুনার চর, এই চরেই হয়। আপনারা এটা স্টাডি করে বা আপনারা খোঁজ নিয়ে দেখতে পারেন। আমরা একবারে গ্যারান্টি সহকারে বলতেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।